তোমাকে ছেড়ে আমার এক মিনিটও থাকতে ভালো লাগে না জানো। আজকে অফিসে না গেলে হতো না।
পাগলি কথাকার, এই অফিস টাইমটুকু ছেড়ে আমাকে থাকতে পারছো না? যদি আমি কখনো মারা যাই তখন কি করবা?
চুপ, একদম উল্টোপাল্টা কথা বলবা না। আমি সব সময় দোয়া করি জানো, তোমার কিছু হওয়ার আগে যেন আমার মরণ হয়।
স্যার।
এগারোটা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ আসছি। আজকে অনেক লেট হয়ে গেল, আর দাঁড়ানো যাবে না, আসছি যান।
সাবধানে যাবা।
তোর আব্বা এখন কেমন আছে শাহিন?
ভালো আছে স্যার। আপনি একটু ডাক্তারবাবুকে ফোন করে বলে দিয়েন না স্যার, তাহলে চিকিৎসাটা একটু ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি। আরে যা, ভুলে তোর ভাবির মোবাইল চলে এসছি রে। যা তুই গাড়িটা বের কর, আমি।